হ্যালো বন্ধুরা, আজকে লাউ দিয়ে দুইটা পদ রান্না করব, লাউ চিংড়ি আর হচ্ছে লাউ দিয়ে জ্যাঁতা কই মাছ রান্না করব। তো চলো রান্নাটা তোমরা দেখতে থাকো আর একটু তোমাদের সাথে কিছু গল্প করি। তো এই গল্পটা হচ্ছে একটা মেয়ের বাস্তব জীবনের গল্প। তো একটা মেয়ে যখন মানে অবিবাহিত থাকে, তার বিয়ে নিয়ে কিন্তু অনেক স্বপ্ন থাকে, তার দু চোখ ভরা স্বপ্ন থাকে এক কথায় বলতে পারো। তো সব মা মানুষের মতো, সব মেয়েদের মতো সেই মেয়েটারও অনেক স্বপ্ন আশা ছিল। তো সেই মেয়েটার জীবনের গল্পই আজকে তোমাদের বলবো। তো তার বিয়ে ঠিক হয় অনেক, মানে জানা ছিল না আগে যে তারা মানে বলেছে যে অনেক বড় লোক, কিন্তু পরে শুনে যে বিয়ের পরে বোঝা যায় যে তারা খুব বেশি অর্থশালী না। কিন্তু বিয়ের আগে তারা এমনভাবে প্রচার করে বিষয়টা যেন মনে হয় যে অনেক বড় লোক বা অনেক কিছু একটা, ছেলেরা আর কি। তো যাই হোক, মেয়েটা অনেক আশা স্বপ্ন নিয়ে মানে মনের মধ্যে পুষতে থাকে যে না, আমি একটা ভালো ঘরে যাচ্ছি। আর ছেলেটা তখন না মেয়েটার সাথে কোনো কথা বলতো না ফোনে। বিয়ের আগে যেমন মেয়েরা কথা বলে, ছেলেরা কথা বলে, তখন তাদের সাথে কোনো যোগাযোগ হতো না, ওই একটু হাই হ্যালো কেমন আছে এরকম, জাস্ট হালকা পাতলা। তো তারপরে যথারীতি বিয়ে হয়ে যায়। বিয়ের পরে তো শুরু হয় সব খেলা। বিয়ের পরে তো আর কি মেয়েটা কোনো মতেই মানে মেনে নিতে পারতেছে না। বিয়ের দিন থেকেই তাদের আচরণ এত খারাপ, এত খারাপ। বিয়ের আসরে বসেই তো বর ঝগড়াঝাটি শুরু করে দিয়েছে। তারপরে বিভিন্ন কারণ নিয়ে সবার সাথে উত্তেজিত হয়ে পড়তেছে। তো মেয়েটা আসলে, মেয়েটা সম্পর্কে এবার একটু বলি। মেয়েটা আসলে বাবার একমাত্র মেয়ে, অনেক আদরের মেয়ে ছিল। আঠারো বছর যাবৎ কোনো কষ্ট কি জিনিস বুঝতে পারেনি, বাবার ঘরে থাকতে আর কি। তারপরে যখন এরকম পরিস্থিতির মধ্যে পড়লো মেয়েটা, তখন তো মেয়েটা মানে পুরাটাই হতবাক হয়ে গেছে আর কি। তো যাই হোক, বিয়ের দিন থেকে শুরু হয় মেয়েটার জীবনের যুদ্ধ, বিয়ের আসর থেকেই আর কি এক কথায়। তো বিয়ের যে বর, সে বিয়ের আসরেই ঝগড়াঝাটি বাঁধিয়ে দেয়। তারপরে তো একদিন মানে পরদিন সকালে যখন মানে তার বাড়িতে তো অনেক লোকজন ভরা, তো বর বরের ইচ্ছা খেয়াল খুশি মতো চলতেছে। তারপরে মানে সে কি একটা নানাখানা অবস্থা, গাড়ির মধ্যে যাইতে যাইতে বর মেয়েটার বিভিন্ন জিনিসপত্র নিয়ে খোঁটা দিচ্ছে। মানে নতুন বর বউ যে যাচ্ছে তাদের মধ্যে একটা মিলমিশ ভাব, ভালোবাসা এসব কিছু থাকবে, কিন্তু না, বর আছে তারকে মেয়েটাকে কি দিল না দিল সেই সব নিয়ে আর কি পড়ে বলছে তোমার সোনা ভালো না, হ্যান ভালো না, ত্যান ভালো না, এইসব নিয়ে আর কি পড়ে আছে। তো যাই হোক, তারপরে এইসব শুনতে শুনতে মেয়েটা অনেক মন খারাপ করতে করতে কাঁদতে কাঁদতে এক কথায় শ্বশুরবাড়ি গেল। তো পরবর্তী গল্পটা না হয় নেক্সট ভিডিওতেই বলবো।